আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সহজভাবে দেখাবো কিভাবে মোটা মহিলাদের আপনারা সালোয়ার এবং কামিজ কাটিং করবেন। 40 বডি সাইজের কামিজ কাটিং করে দেখাবো। আশা করছি যারা যারা নোটিফিকেশন পেয়েছেন বা যারা যারা লাইভটা দেখেছেন তারা লাইভে যুক্ত হবেন। হাতে কলমে কাজ শেখার একদম সহজ পদ্ধতি হলো এটা। লাইভে জয়েন হয়ে তারপরে সরাসরি আপনি সালোয়ার কামিজ কাটিং করা দেখতে পারবেন। তা যারা যারা লাইভে যুক্ত হবেন তারা তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখনো কেউ লাইভে যুক্ত হননি। আর আমরা টেলারিং কাজ করার শুরুতেই কিন্তু চক, ফিতা এবং সিজার, শেপ কাট এগুলো হাতের কাছে নিয়ে নিই, তারপর আমরা টেলারিং কাজ শুরু করি। এখানে দেখেন প্রথমে আমি কামিজটা কাটিং করব। যারা যারা লাইভে আছেন বা যুক্ত হয়েছেন তারা তারা একটি লাইক দিয়ে দেবেন। এখানে একটি গজ কাপড়ের থ্রি পিস আছে, আর এই থ্রি পিসটা শর্ট হাতা হবে এবং 40 বডি সাইজের কামিজ হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের খুব সহজ হবে কামিজ কিভাবে কাটিং করতে হয়, তাই মেজারমেন্ট কিভাবে করতে হয় তাই বুঝতে পারবেন। তা প্রথমে আমরা কাপড়টিকে এইভাবে ভাঁজ খুলে নেব। ভাঁজ খুলে নিয়ে দেখেন এই যে খোলা সাইড, এই খোলা সাইডটি আমি সামনের দিকে রাখবো, হ্যাঁ, আর বন্ধ সাইডটি আমার দিকে রাখবো। মানে আপনারা যখন কাপড় কামিজ কাটিং করবেন বন্ধ সাইডটি আপনাদের দিকে রাখবেন, এই দিকে বন্ধ সাইড এবং এই দিকে বন্ধ সাইড। এখন আমি কাপড়টিকে সমান করে ধরে নেব, ধরে আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এইটা হচ্ছে লতা পাতা। লতা পাতা এইটা গেছে এই দিকে, নিচের দিকে, আর এই পাশেরটা কিন্তু উপরের দিকে গেছে। এখন আপনারা এই ফুল দুইটাই কিন্তু উপরের দিকে থাকবে, সেইভাবে আগে কাপড়টিকে কাটিং করে নেবেন। এখন আমি এই কাপড়টা মাঝখান থেকে আগে কাটিং করে নেব। যেহেতু কাস্টমারের কাজ, খুব ধৈর্য সহিত কাজ করতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করতে গেলেই কিন্তু আমরা মিস্টেক করি, ভুল করি। সেই জন্য এখানে কিন্তু আপনারা যখন কাস্টমারের কাপড় কাপড় কাটিং করবেন, একদম খুব রিল্যাক্স মোডে কাপড় কাটিং করবেন। কেননা একটা ভুল যদি করেন তাহলে কিন্তু আপনার জরিমানা দিতে হবে। তাই যে দেখেন, আমি দুইটা পার্ট করে নিয়েছি। এখন এই পার্টটাকে শুধু এইভাবে ঘুরিয়ে নেব। এই যে এই পার্টটাকে এইভাবে ঘুরিয়ে এই পার্টটাকে এইভাবে মিলিয়ে নেব। তারপরে সুন্দর করে ভাঁজ করে এখন বডির মাপ অনুযায়ী আমি এখানে কাপড় নিয়ে নেব। যেহেতু সাইড থেকে আমাদের হাতার কাপড় বের করতে হবে, সেই জন্য আমরা বডির মাপ অনুযায়ী কাপড় নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও কারো বুঝতে সমস্যা হয় তাও কমেন্ট করে বলবেন। এই তো অবশ্যই আপনারা কাটিং করার আগে পার্টগুলো সমান সমান করে নেবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন যে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা।
দেখেন, আমরা যারা ভিডিও তৈরি করি, আমরা কিন্তু ভিডিও আগে তৈরি করার সময় সুন্দর করে বিছিয়ে টিছিয়ে নিই, তারপরে কাটিং করি, মার্ক করি, সব কিছু করে তারপর আবার সেটাকে প্রপারলি এডিট করি, তারপর কিন্তু আপনাদের মাঝে সেই ভিডিওটা আপলোড করি। আর এখন যেহেতু লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, সেহেতু একদম ধীরে সুস্থ আপনাদেরকে বোঝানোর জন্য একদম রিল্যাক্সভাবে কিন্তু আমরা কাজটি করছি। আশা করছি আজকের এই ভিডিও দেখার পর আপনারা খুব সহজেই কিন্তু কিভাবে কামিজ কাটিং করতে হবে এবং মেজারমেন্ট নিতে হবে তা আপনারা বুঝতে পারবেন। এখানে বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি। আমরা এখানে 40 ইঞ্চি থেকে আরো অনেকটাই বেশি নিয়ে নিয়েছি, কেননা ঘেরটা যেন বেশি হয়। এখানে আমরা 2.5 ইঞ্চি যদি দাগ দিই, সামনে পিছে গোল গলা হবে। সামনে পিছনে একই সমান গলা হওয়ার ফলে কিন্তু গলাটা অনেক বড় হবে, যার জন্য আমরা 2.5 ইঞ্চিতে দাগ দেব না, আমরা 2 ইঞ্চিতে দাগ দেব। আমরা এখানে 2 ইঞ্চিতে একটি দাগ দেব, তারপর এইখানে দেব 5.5 ইঞ্চিতে একটি দাগ, তারপর সুন্দর করে দাগটিকে এইভাবে টেনে নেব। তারপর এখানে আমরা শোল্ডারের মাপ নেব 4 ইঞ্চি, আর এখান থেকে নেব আমরা 6.5 ইঞ্চি। এই যে দেখেন, এখন বডির মাপ হলো 40 ইঞ্চি। 40 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হলো 10, আমি 10-এ দাগ দিয়েছি। এবং এখানে নেব 15 ইঞ্চি, যেহেতু এটা অনেক লম্বা একটা মানুষের ড্রেস কামিজ, সেহেতু আমরা এখানে 15 ইঞ্চি নিয়ে নেব এই হিপের মাপটা। এখানে 15 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম এবং 7.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখানে হিপের মাপ আছে, মাঝখানে যে পেটের মাপটা সেটা আছে 36 ইঞ্চি, তার মানে 4 ভাগের 1 ভাগ হলো 9 ইঞ্চি। 9 দুগুণ 18, 18 দুগুণ 36। আপনারা এইভাবে মেজারমেন্টটা একদম ক্লিয়ার করে তারপরে এই দাগগুলো দিয়ে নেবেন। আর এখানে কোমরের মাপটা আছে আমাদের 42 ইঞ্চি, তাহলে 42 ইঞ্চি যদি হয় এখানে 10.5 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হলো 10.5 ইঞ্চি। আমি দাগটা দিয়ে নিয়েছি। এখন শেপ কাটের সাহায্যে এইভাবে দাগগুলো দিয়ে নিতে হবে।
তারপরে সুন্দর করে শেপ কাটটাকে এইভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে এইভাবে দাগগুলো দিয়ে নেবেন। এখন এইখানে আপনি সেলাই করার জন্য এইভাবে এক শেপ কাট অনুযায়ী কাপড় রেখে নেবেন। আর যদি আপনাদের শেপ কাট না থাকে, আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিয়ে নেবেন। তারপর এইখান থেকে এইখানে একটা শেপ হবে, সেই শেপের মেজারমেন্ট আপনারা কিভাবে নেবেন আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এই যে আপনারা 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছেন, আপনারা ফিতাটাকে এইভাবে সমান করে ভাঁজ করে ধরে নেবেন। ধরার পর এখানে একটা দাগ দেবেন। দাগ দিলে এখান থেকে আপনারা একটু ভাসা ভাসা করে এইভাবে শেপটাকে সুন্দর করে মিলিয়ে নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর এই গলার দাগটাকেও আমরা এইভাবে একটু মিলিয়ে নেব। প্রথমে আমরা গলার কাপড়টা কাটিং করে নেব। তারপরে বাড়তি অংশগুলো এইভাবে কাটিং করে নেব। তারপর আমরা এইভাবে দাগে দাগে কাটিং করে নেব। এই তো দেখেন আমাদের কিন্তু কামিজ কাটিং করা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আপনারা আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে এখানে কাটমার্কগুলো অবশ্যই দিয়ে নেবেন। এই কাটমার্ক দেওয়ার ফলে কিন্তু আপনার সেলাই করতে অনেক সুবিধা হবে। এই মাঝখানে একটা দাগ দিয়েছিলাম এবং এই কোমরে একটা দাগ দিয়েছিলাম, এগুলো কাটমার্ক করে দিতে হবে। তারপর এভাবে ভাঁজ করার পরে এইখানে এসে আপনারা এখানে এসে এই জায়গার যে হাফ ইঞ্চি উপরে একটা কাটিং করে নেবেন। এই যে এই কোনাটা একটু শেপ করে কাটিং করে নেবেন, তাহলে জামার কোনা ঝুলে যাবে না। এখন এইখান থেকে আমাদের হাতা কাটিং করতে হবে।
হাতা কাটিং করার জন্য আমরা একটা পার্ট নিয়ে নেব। একটা পার্ট নিয়ে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এইভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে দেব। তারপরে এখানে হাতার মাপ থাকবে 9 ইঞ্চি। আমরা এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দেব, আর এখান থেকে 9 ইঞ্চি উপরে একটা দাগ দেব এবং হাফ ইঞ্চি উপরে একটা দাগ দেব। টোটাল আমাদের এখানে 11 ইঞ্চি। হ্যাঁ, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই 1.5 ইঞ্চি আমরা এইভাবে ভেঙে দেব, এইভাবে ভেঙে দেব। তারপরে এখান থেকে আমরা হাতার মোহরের মাপ নেব 7.5 ইঞ্চি। আর এই যে এখানে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়েছিলাম, এখান থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দেব। এবং আমরা আর্মহোলের মাপ নিয়েছিলাম 6.5 ইঞ্চি, আমরা এখানে আরো 2 ইঞ্চি বেশি নিয়ে নেব, তার মানে 8.5 ইঞ্চি। আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তাহলে এই 8.5 ইঞ্চিতে আমি দাগ দিলাম। তারপর এখান থেকে কিন্তু আপনারা এই দাগটাকে এভাবে মিলিয়ে নেবেন, আর এইখান থেকে এই দাগটাকে একটু শেপ করে শেপ করে এইভাবে মিলিয়ে নেবেন। তারপর এইখানে আবার আপনারা সেলাইয়ের জন্য অ্যালাউন্স নিয়ে নেবেন। তারপর এগুলো কাটিং করে নেবেন। তারপর এখানে একটা কাটমার্ক করে দেবেন। হয়ে গেল আমাদের হাতা কাটিং করা। এখন আমরা গলার পটি বের করব, মানে ফিউজিং। ফিউজিংটা বের করার জন্য আমরা এখানে এই কাপড়টাকে প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব।
এখানে দিয়ে তারপর এখানে আমরা আমাদের গলার ফিউজিংয়ের চওড়া অনুযায়ী এই যে আমরা গলার যে পটিটা বের হয়েছিল এই পটিটাকে এইভাবে বসিয়ে নেব। দেখেন আরেকটু চওড়া দেব, হ্যাঁ, এখন আমরা এইভাবে বসিয়ে নেব। বসিয়ে তারপর এইভাবে শেপে শেপে কিন্তু কাটিং করে ফেলবো। তাতে করে হবে কি আমাদের সময়টাও বাঁচবে এবং মাপজোক করার কোনো ঝামেলা থাকলো না। এই যে এখন আমি আমার প্রয়োজন মতো এখানে কাপড় নিয়ে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু দুইটা দুইটা পার্ট বের হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন সামনে পিছনে।